এখানে খালাকি খালাকি র বাবা আব্দার পূজা হয়েছে আর নেশালটা আসতে হবে বাবা আবুকে সৃষ্টি করেছে

যেমন একটু আগে আলোচনা হলো আমাদের এখানে যে বক্তব্য ছিল এলাকার মানুষের মাঝে যে সমস্ত বক্তাদের আলোচনা সবাইকে আমাদের মাঝে ঐক্যতা বিনষ্ট হইতেছে আমরা এটা চাই না আমাদের মাঝে ঐক্যতা বিনষ্ট করবো এই বিষয়ে আপনি আলোচনায় উঠে ধরবেন এই বিষয়ে মানে তুলে ধরা হয়েছে কথা এখন প্রত্যেকটা বিষয়ে যদি আলোচনা করতে চান আলোচনা তো অনেক লম্বা হবে এখন ভাইজনকে যে উনি যে উত্তরটা দিতেছেন সে উত্তর হবে হলো যেটা কিন্তু পক্ষে আলোচনা যেমন তৈরি এই বিষয়টি আপনি এখন একজন নূরে জেসমিনা নূরে বই নুরে জাতি না নুরে ছে ভাগ করা আলাপ তবে কি হবে

এই অনেক প্রশ্ন আসবে যে এখানে আলিমুল গায়েব বলতে এলমে জাতির আলিমুল গায়েব আতাই আর গায়েব এই বিষয়ে আলোচনা করবেন এখন এলমে গায়েব যদি আতাই হয়

বিয়ে শাদী হয় এবং কাদা শ্রীরাশ্রী যেমন সুন্দর একটা কথা বলছেন প্রত্যেকের সময় আমাদের ছোট ছোট যুজিয়ার বিষয়গুলো নিয়ে এমন মতামত কাজের বলছেন আমরা ওদ্যুৎ না যাই তো যে পরিবেশে যে আলোচনাগুলো কেন্দ্র করে আমাদের শান্ত পরিবেশের মধ্যে একটা অশান্তি আগুন জ্বলে ওঠে মসজিদের মধ্যে বিলুপ্তি হয় ঈদদের মধ্যে বিলক্তি হয় এই আলোচনাগুলোর ব্যাপারে আপনি আমার ভাই আমাদের মোলা নাগর সবারই ভাই আপনি একজন যোগ্য আমরা আপনাকে কুড়িগ্রাম জেলার সমস্ত লামা কেন্দ্রের পক্ষ থেকে মেয়ামা হিসেবে যথাগত সম্মান প্রদান প্রদান করি আপনার কাছে একটা অনুরোধ থাকবে আপনার আলোচনাটা এই ঢাসে হবে যে আলোচনার পরিবেক্ষে প্রথমে বলা হয়েছে যে আমাদের মধ্যে ঐক্যের বন্ধন উঠতে থাকে বিভক্তি হয় এরকম আলোচনা না করলে হবে অনুরোধ আপনার অনুরোধ যথাযথ মিলন করা হবে হয়েছে আর কিছু মানুষ বলছেন আমি আল্লাহ মৃত মানুষকে জীবিত করতে পারি সাধারণ মানুষকে বুঝাইতে পারি না তাহলে বোঝা গেল মৃত মানুষকে জীবিত সাধারণ মানুষকে বোঝানো খুব কঠিন বলে আমি বুঝাই একরকম সাধারণ মানুষ আরেকটা বুঝে বা মাতাল হয়ে যায় এখন মেয়ের মতো কথা বলে চলে যায় দেখা যায় নিজেদের মধ্যে অনেক শুরু হয়ে যায়

একসাথে বসবে শেষ একটা বিষয়ে জানতে খুব ইচ্ছা একটু আগে উনি বলছেন যে মিলাদ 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 বলতে উনি কি বুঝাইছেন এটা আমাদের কাছে একটা মেসেজ চলে আসছে অলরেডি উনি আসলে যে মিলাদ গুলো হয় আপনার কয়েকটা আলোচনা পাওয়া যায় যে চর্ম নাই হেরে গেছে একটা আলোচনা আমার কাছে এখনো ভিডিও আছে কেউ হয়তো আপনাকে আপনার আলোচনা গুলো কোয়ালিটি আসছে

আমি বলছিলাম চন্দন কিতাবে আছে চন্দন কিতাবের নাম বলে দিছি বা শেষ হয়ে গেছে এটা তো না মারামারি অনার সঙ্গত না প্রশ্ন করছে আমি উত্তর দিয়ে দিচ্ছি বাস শেষ আসলে আমি সেখানে তো শুনতে মনে আমাদের কথা আপনারা ধরবেন আবার যে আপনি কেন আর বলে গেলাম যে যা তিনি বুঝি যান এটা আমরা বলি না নবীজিকে আগুন

ইমান এইটো মুবাৰ স্তৰে মিলাত কিয়না আৰু অন্যান্য এবাদত যে বিষয় গুৰু মুগাই দৰ্জাৰ আছে আজিবা দরজা নিয়ে থাকি রজনা নিয়ে যায় তাহলে অবশ্যই দরজাতে এটা বেদান এবং শুধু বেদায় এটা শক্ত বেদান আর যদি এটা মুবা মুস্তাহ মুস্তাহাসান এই দরজায় যদি থাকে

আপনি না বললো বাকি বলতে আমরাই ধরতাম বুঝলো তুমি বলতেন যে প্রচলিত মিলা এটা করতেই হবে এটা না করলে মানে পূর্ণত হবে না এটা আমরা একটা জরুরি মনে করি যেটা করতে হবে এটা মুসলমানের সান এটা ইসলামের একটা আবাদতে অঙ্গ প্রমাণিত এটা না করলে গোনা হবে এই কথা যদি উনি বলতেন তাহলে আমরা ওনাকে সাথে ধরতাম যেহেতু উনি প্রথমে কথাটা হালকা নিছেন কোথায় যে মিলাদ মিলাদ এটা মুস্তাসান নুবা একটা বিষয় এই ছট ছ বিষয় গুলিয়ে আমাৰ নিজে মানে বিভেদে গৈ নিজে মধ্য বন্ধুত্ব দূৰত্ব পাই এটা কথা বুলি কথা এটা হালকা

এরকমই কেন আওয়ামদের কথা আমাদের বক্তব্য হলো কেউ যদি সারা জীবনও মিলাদ না করে এটার মধ্যে শ্রেষ্ঠ মিলার কোন অধিকারী হবে না

আপনাকে আপনাকে এবং ভাইজান আমার বাসায় যাওয়ার আমার পরিবার আছেন আপনার একদিন বাসায় আমি আপনাদের যে আন্তরিক সময় আলোচনা করবো